প্রচণ্ড গরমে বাচ্চা প্রস্রাব করছে কম, এই জাতীয় সমস্যা খুবই কমন। আমার কাছেও যখন পেশেন্ট বাচ্চাদেরকে নিয়ে আসেন তারা কিন্তু এই কমপ্লেনটা করে থাকেন। এই যে প্রস্রাব কম করছে, এটি কিন্তু তার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করতে পারে। সে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ Nahida Ahmed. এই গরমের সময় বাচ্চা কম পানি পান করছে, বাচ্চা কোনো ধরনের খাবার খেতে চাচ্ছে না, গরমে অস্বস্তি অনুভব করছে, তার শরীরে হিটের জন্য হিট র্যাশ বের হয়েছে বা ঘামাচি বের হয়েছে, এগুলো খুব কমন একটা সমস্যা। যখন বাচ্চা পর্যাপ্ত পরিমাণে পানি পান করবে না, তার বডি হাইড্রেটেড থাকবে না, তখন কিন্তু এই সমস্যাগুলো খুব সহজেই দেখা দিবে। বাচ্চারা ফ্রেশ পানি আসলে খুব একটা বেশি পান করতে চায় না, সেজন্য কি করতে পারেন, তাকে ডাবের পানি দিতে পারেন, তাকে বিভিন্ন ফলের জুস করে দিতে পারেন, সবজি দিয়ে চিকেন দিয়ে স্যুপ তৈরি করে দিতে পারেন। এগুলোও কিন্তু তার শরীরে পানির চাহিদা পূরণ করতে সাহায্য করবে। আপনার আমার মতো বাচ্চা তো আসলে এত বুঝ বা বুদ্ধিমান না, তারা বড় হবে ধীরে ধীরে, তখন তাদের বুদ্ধির পরিমাণ বাড়বে, তারা যখন বুঝতে শিখবে তখন কিন্তু তারা আপনা আপনি গরমের সময় পানি পান করবে। কিন্তু বাবা মায়েদের কি একটু খাটতে হবে, একটু পরিশ্রম করতে হবে বাচ্চার জন্য, খাবার একটু তৈরি করে তাকে দিতে হবে। পানি বহুল খাবার যদি সে গ্রহণ না করে, ফলমূল যদি গ্রহণ না করে, ফলমূলের জুস করে স্মুদি করে যদি আপনি দেন, সেটা যদি সে গ্রহণ করে, তাহলেও তো তার শরীরে পানির চাহিদা অনেকাংশেই পূরণ করা সম্ভব হবে। পাশাপাশি দেখা যায় অনেক ক্ষেত্রেই যে বাচ্চাদের ক্ষেত্রে আমরা বিভিন্ন মশলাদার অতিরিক্ত ভাজা পোড়া খাবার, প্রক্রিয়াজাতকৃত খাবার দেই, এই খাবারগুলো গ্রহণ করার ফলেও কিন্তু তার বডিতে ডিহাইড্রেশনের সমস্যা দেখা দিতে পারে। তাই বাচ্চাদের গরমকালে এই সকল খাবার দেওয়া থেকে বিরত থাকার অবশ্যই চেষ্টা করতে হবে। বাচ্চা যদি প্রস্রাব কম করে সেই ক্ষেত্রে বুঝতে হবে তার পানির যতটুকু রিকোয়ারমেন্ট ততটুকু পানি সে গ্রহণ করছে না। কারণ আমরা গরমের সময় যেটা বলি যে আগে যদি পানির চাহিদা বাচ্চার জন্য ছয় গ্লাস হয়, গরমের সময় আট গ্লাস, কারণ সে যখন ঘামে দৌড়াদৌড়ি ছুটাছুটি করে শরীর থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে যায়। আর প্রস্রাবও যদি সঠিকভাবে না করে তাহলে শরীর কিন্তু কষা হয়ে যেতে পারে, এতে তার কিডনির উপর বাজে প্রতিক্রিয়া তৈরি করতে পারে, তার বডিতে বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসের ঘাটতি তৈরি করতে হতে পারে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স তৈরি হতে পারে। তাই অবশ্যই বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন পানিবহুল খাবার খাওয়ানোর চেষ্টা করতে হবে, বাচ্চার যত্ন নিতে হবে, সে যেন পর্যাপ্ত খাবার গ্রহণ করে সেটা বাবা মাকে নিশ্চিত হতে হবে। তাহলে দেখা যাবে এই সমস্যাগুলো কিন্তু জটিলতাগুলো তার শরীরে দেখা দিবে না।